সোনার বাংলা টোয়েন্টি ফোর সেভেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। বর্ধমানের নির্বাচনী প্রচারে এসে ধান ঝাড়াই বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের। বুধবার বর্ধমানের কুসুমগ্রামের নির্বাচনী প্রচারে যান বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। সেখানে গিয়ে ধান ঝাড়াইয়ের কাজে হাত লাগান দিলীপ ঘোষ। আমিও কৃষক পরিবারের সঙ্গে যুক্ত, তাই ধান ঝাড়াইয়ের কাজ ঝালিয়ে নিলাম, জানান দিলীপ।
কৃষক পরম্পরায় আমি লাঙলও চালাতে পারি, কোদালও চালাতে পারি, ধানও ঝাড়তে পারি, লাঠিও চালাতে পারি। এটা সবাই দেখেছেন। তাই দেখলাম এখানে রোদ্রে দাঁড়িয়ে সবাই ধান ঝাড়ছেন, গ্রামে এসেছিলাম, দাঁড়ালাম, সবাই সাথে দেখা করলাম, একটু ঝালিয়ে নিলাম।
কুসুমগ্রামে এসেছেন, কুসুমগ্রামের মানুষজন কি বলছেন, কতটা সমর্থন দেবেন আপনি?
কুসুমগ্রাম এলাকা হচ্ছে fifty percent Hindu, fifty percent Muslim প্রায়। এখানে আমরা পিছিয়েছিলাম গতবার। এবার মুসলিম সমাজের মধ্যে চিন্তা ভাবনা শুরু হয়েছে যে যাদেরকে আমরা ভোট দিয়ে যেতাম তারা আমাদের জেলে ভরেছে, আমরা আমাদেরকে এরা ক্রিমিনাল করেছে। তো আজ আমি এসেছি, গ্রামে গ্রামে ঘুরছি, সবাই ধান কাটা নিয়ে ধান শুকোতে ব্যস্ত মানুষ, সব জমিতে আছেন বা এখানে পাশে ধান বসে আছে, সবাইকে দেখা করলাম, কথা বললাম, খুব উৎসাহী দেখতে পাচ্ছেন, সবাই এসে দেখা করছে।